হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছো। Science with Murshid da YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা COMPETITIVE EXAM এর জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু জিকে আলোচনা করে নেব, যেগুলো পুরো পৃথিবীর উচ্চতম এবং দীর্ঘতম কিছু তথ্য নিয়ে গঠিত। এবং ক্লাসটি সবাই মনোযোগ সহকারে দেখবে। ক্লাসটি আশা করি তোমাদের খুব কাজে লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ। পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ কি? মাউন্ট এভারেস্ট, যেটা হচ্ছে 8848 মিটার। এখানে প্রতিটা প্রশ্নের নিচে তার ছবি দেওয়া আছে, তোমরা ছবিগুলো খুব সহজে দেখে নিতে পারবে। এবং ক্লাসের শেষে অ্যাবাউট লিঙ্ক থেকে তোমরা ক্লাসের পিডিএফটিও ডাউনলোড করে নিতে পারবে। দেখো, সেকেন্ড কোশ্চেন দেখো, উচ্চতম জলপ্রপাত। উচ্চতম জলপ্রপাত কি? উচ্চতম জলপ্রপাত হচ্ছে স্যাল্টো অ্যাঞ্জেল, যেটা ভেনেজুয়েলায় অবস্থিত। স্যাল্টো অ্যাঞ্জেল যেটা ভেনেজুয়েলায় অবস্থিত, সেটা হচ্ছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। এরপরে দেখো, উচ্চতম গাছ। পৃথিবীর উচ্চতম গাছ হচ্ছে রেডউড, যেটা হচ্ছে 30 ফুট উঁচু যে গাছটা, এবং সেটা কোথায় অবস্থিত? না ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। তাহলে পৃথিবীর উচ্চতম গাছ কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। পৃথিবীর উচ্চতম গাছের নাম কি? সেটার নাম হচ্ছে রেডউড। সেটা কতটা উঁচু? সেটা হচ্ছে 30 ফুট উঁচু। পরের প্রশ্ন দেখো, উচ্চতম রাজধানী। পৃথিবীর উচ্চতম রাজধানী হচ্ছে লাপাজ, যেটা বলিভিয়া দেশের রাজধানী। তাহলে বলিভিয়ার রাজধানী হচ্ছে লাপাজ, যেটা পৃথিবীর উচ্চতম রাজধানী। পৃথিবীর উচ্চতম হ্রদ। পৃথিবীর উচ্চতম হ্রদ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পৃথিবীর উচ্চতম হ্রদ কি? পৃথিবীর উচ্চতম হ্রদ হচ্ছে টিটিকাকা হ্রদ। টিটিকাকা হ্রদ এটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এটি হচ্ছে পৃথিবীর সব থেকে উঁচু হ্রদ, টিটিকাকা হ্রদ, যেটা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। দেখো, উচ্চতম সেতু। উচ্চতম সেতু কোনটি? উচ্চতম সেতু হচ্ছে মিলাও ভায়াডাক্ট ব্রিজ, যেটা ফ্রান্সে অবস্থিত। ফ্রান্সের মিলাও ভায়াডাক্ট ব্রিজ, সেটা হচ্ছে উচ্চতম সেতু। দেখো, উচ্চতম বাঁধ। উচ্চতম বাঁধ কি? উচ্চতম বাঁধ হচ্ছে রগুন বাঁধ, যেটা তাজিকিস্তানে অবস্থিত। তাজিকিস্তানে অবস্থিত উচ্চতম বাঁধ পৃথিবীর, যেটার নাম হচ্ছে রগুন বাঁধ। পরের প্রশ্ন দেখো, উচ্চতম ঝুলন্ত ব্রিজ। উচ্চতম ঝুলন্ত ব্রিজ হচ্ছে ডিউজ বেইপানজিয়াং, যেটা চীনে অবস্থিত। তোমরা নামটা দেখেই বুঝতে পারবে যে ডিউজ বেইপানজিয়াং হচ্ছে পৃথিবীর উচ্চতম ঝুলন্ত ব্রিজ, যেটা চীনে অবস্থিত।
দেখো, পৃথিবীর উচ্চতম মূর্তি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি, যেটা আমাদের দেশে অবস্থিত, অর্থাৎ ভারতে অবস্থিত। সেটা হচ্ছে পৃথিবীর সব থেকে উঁচু মূর্তি, সেটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলের। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম স্ট্যাচু, পৃথিবীর উচ্চতম স্ট্যাচু হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, যেটা ভারতে অবস্থিত। ভারতে অবস্থিত স্ট্যাচু অফ ইউনিটি, যেটা পৃথিবীর সব থেকে উচ্চতম স্ট্যাচু। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর উচ্চতম মালভূমি, পৃথিবীর উচ্চতম মালভূমি হচ্ছে পামির মালভূমি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে পামির মালভূমি হচ্ছে পৃথিবীর উচ্চতম মালভূমি, যেটা কোথায় অবস্থিত? তিব্বতে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম প্রাচীর, এটা আমরা সকলেই জানি যে পৃথিবীর দীর্ঘতম প্রাচীর হচ্ছে চীনের প্রাচীর। চীন দেশের চারিদিকে এই প্রাচীরটি একটা বাউন্ডারির মতো অবস্থান করছে, যেটা চীনের প্রাচীর, সেটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম প্রাচীর। দেখো পরের প্রশ্ন দেখো, পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণী, পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণী হচ্ছে হিমালয়। হিমালয় হচ্ছে পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণী। নিচে তোমরা দেখতে পারবে হিমালয়ের ছবি। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম পর্বত শ্রেণী, পৃথিবীর দীর্ঘতম পর্বত শ্রেণী হচ্ছে আন্দিজ পর্বতমালা। আন্দিজ পর্বতমালা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম পর্বত শ্রেণী। এটি কোথায় অবস্থিত? দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। পৃথিবীর দীর্ঘতম নদী, পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। এটি কোথায় অবস্থিত? আফ্রিকাতে। আফ্রিকায় অবস্থিত নীল নদ, যেটি পৃথিবীর দীর্ঘতম নদী। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, সেটা হলো অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কি? অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটা ভেনেজুয়েলায় অবস্থিত। তাহলে ভেনেজুয়েলায় অবস্থিত অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটি পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর দীর্ঘতম নদীবাঁধ, পৃথিবীর দীর্ঘতম নদীবাঁধ কি? হচ্ছে হীরাকুদ, যেটা কোথায় অবস্থিত? উড়িষ্যা, ভারতের উড়িষ্যায় অবস্থিত হীরাকুদ বাঁধ, যেটা পৃথিবীর দীর্ঘতম বাঁধ। যদি তোমাদের সেশনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার পরের।